কোরবানিদের আগের দিন পর্যন্ত সবকিছুই ঠিকঠাক ছিল, অনেক আনন্দ করছিলাম আমরা সবাই মিলে। ভেবেছিলাম এবারে ঈদটা হয়তো অন্যান্য বারের থেকে অনেক সুন্দর হবে, তবে তার হলো কোথায়, হাঁটু সমান পানি ভেঙে আমাকে শহরে যেতে হয়েছে ডক্টরের কাছে।
তাও আবার ঠিক ঈদের দিন। এমনকি
শেষবারের মতো কোরবানির গরুটাকে হাত দিয়ে একটু ধরার সৌভাগ্য হয়নি আমার। কে জানতো এবারের ঈদে প্রত্যেকটা হসপিটালে ঘুরে বেড়াতে হবে ডক্টরের জন্য। তারপরেও আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করব, কারণ এর থেকেও খারাপ পরিস্থিতি আসতে পারতো আমার জীবনে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন।
এই যে আমাকে রান্না করতে দেখছেন, এটা কিন্তু কোরবানির ঈদের দুই তিন দিন আগের করা একটা ভিডিও ছিল। তখন আমাদের বাড়ি ভর্তি অনেক মেহমান ছিল আর আমি রান্না বান্না করছিলাম তাদের জন্য। মনে আছে আপনাদেরকে বলেছিলাম গত মাসের একুশ তারিখে আমার ছোট ননদ আর ভাগ্নে ভাগ্নিরা এসেছে ময়মনসিংহ থেকে।
তো তাদের আসার কথা শুনে আমার মেজ ননদের ছেলেমেয়েরা এসেছিল আমাদের বাড়িতে।
তো ঠিক সেই সময়কার একটা ভিডিও এটা। ঈদের দুই একদিন আগে আমার শ্বশুরাব্বু তিন কেজি মাংস নিয়ে এসেছিল, বাড়িতে তখন অনেক মেহমানরা ছিল আর আমি নিজের হাতে রান্না করছিলাম সেই মাংস।
কারণ
মাংস রান্না করলে তো আমি আগের দিন রাতেই দই পাতিয়ে রাখি, আর সেটাও করেছিলাম আমি আগের দিন রাতের বেলায়। মাংস রান্না করা শেষ করে মাকে বলছিলাম পিঠা বানাতে, কারণ আজকে কিন্তু পিঠা দিয়ে মাংস খাওয়া হবে। আর আজকের পিঠাগুলো মাশাআল্লাহ ভীষণ সুন্দর হচ্ছে।
হ্যাঁ, আমি
জানি একটু আগে আমি যে কড়াইতে মাংস রান্না করেছি সেই কড়াইটা দেখে হয়তো অনেকে অনেক রকম মন্তব্য করে ফেলেছে, তবে আমি প্রথমত একটা কথাই বলবো যে এই কড়াইটার বয়স প্রায় তিরিশ বছরের বেশি। ওই কড়াইটা আমার দাদি শাশুড়ির হাতের কড়াই, যদিও কড়াইটা কালো হয়ে গিয়েছে তবুও কিন্তু কোনো ছিদ্র হয়নি, সেজন্য ফেলতেও মায়া লাগে।
হ্যালো দাও।
এখানে ফাহিমা দাঁড়িয়ে আপনাদেরকে হাই দিচ্ছিল, আর এদিকে দেখেন সবাই মিলে বসে খাচ্ছে। এইখানে হচ্ছে আমার মেজো ননদের ছেলে সালমান আর হচ্ছে ওর একটা ফ্রেন্ড, আর এই পাশে হচ্ছে আমাদের ছোট দুলা ভাই।
ওর আব্বুকে খেতে দেখে ফাহিমাও খেতে বসে গেছে।
সবাইকে গরম গরম মাংস আর পিঠা খাওয়ানোর পরে মনে পড়ে গেল দইয়ের কথা। গতকালকে আমাদের বাড়িতে মেহমান ছিল আর অনেক রাত জেগে আমি দই পাতিয়েছিলাম।
ভেবেই রেখেছিলাম গতকালকে পিঠা আর মাংস খাওয়ার পরে এই দই দিব খেতে।
এখানে প্রায় পাঁচ ছয় কেজির মতো দুধ ছিল আর সেটা দিয়ে আমি দই পাতিয়েছিলাম। দই পাতিয়ে ঘুমাতে ঘুমাতে আমার রাত বারোটা একটা বেজে গিয়েছিল। তারপর ভোরবেলাতে উঠে তো আবার রান্না বান্না শুরু করে দিয়েছি। সকালের খাওয়া দাওয়া তো শেষ করে দুপুরের খাওয়া দাওয়া শেষ হয়ে গেল। এখন হচ্ছে দই খাওয়ার পালা। দইটাও আজকে মাশাআল্লাহ খুব সুন্দরভাবে জমেছে। বিসমিল্লাহ বলে আমার ছোট ননদ সবাইকে দই দেওয়া শুরু করলো। আজকের দইটা দেখতে যেমন সুন্দর হয়েছে মাশাআল্লাহ খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছিল। সালমান তো ডাইরেক্ট বলতেছিল খালা আমাকে একটু বেশি করে দিয়েন, এটা বলে এখানে সবাই হাসাহাসি করছিল। আমার কুড়ে ঘরটা যেহেতু একটু ছোট তাই বাকি সবাইদেরকে আমি রান্নাঘরে খেতে দিয়েছিলাম। এখানে আমার ছোট ননদের ছেলে মেয়ে আর হচ্ছে মেজো ননদের দুই মেয়ে ছিল, সাথে ওদের দুজন স্টুডেন্টও এসেছিল।
ওদের নাম হচ্ছে মাহি আর রাফিন। ওরা দুই ভাই বোন এসেছিল আমার কুড়ে ঘর দেখতে।
এখানে সবার কিন্তু পিঠার মাংস খাওয়া শেষ, এখন হচ্ছে দই খাওয়ার পালা।
সবাইকে খাইয়ে দাইয়ে সবকিছু গুছিয়ে তারপর হচ্ছে নিজে একটু খেয়ে নিয়েছিলাম।
সেদিন রাত বেজে গিয়েছিল ঘুমাতে ঘুমাতে প্রায় একটা।
এই যে গরুটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের কোরবানির গরু, আর এটা কেনা হয়েছিল কোরবানিদের প্রায় আট থেকে দশ দিন আগে।
যেহেতু গরুটা একটু রাগী ছিল সেজন্য ওর কাছে কখনো এরকম ভাবে যাওয়া কাছে গিয়ে একটু ধরবো, তার আগে আমি হঠাৎ অসুস্থ হয়ে পড়ি।
ভেবেছিলাম রাতের বেলাতে হঠাৎ করে আমার বাম কানে প্রচন্ড ব্যথা হয়।
আমাদের গ্রামের ফার্মেসি থেকে অনেক ওষুধ খাই, তবুও কমে না।
তারপর ঈদের আগের দিন বিকালবেলাতে আমি হাঁটু সমান পানি ভেঙে শহরে আসি ডাক্তার দেখানোর জন্য।
তারপর গ্রাম থেকে শহরে এসে খুলনা সিটি মেডিকেল, তারপর হচ্ছে ইসলামী ব্যাংক হাসপাতাল, এগুলোতে খবর নেই।
খবর নেওয়ার পর জানতে পারলাম এখানকার ডাক্তাররা ছুটিতে আছেন। আমি যেহেতু প্রচন্ড ব্যথায় ভুগছিলাম সেজন্য আমি অনেক খবর নেওয়ার পর ডক্টর আর কে নাথ এনাকে দেখাই, আর ইনি কিন্তু খুলনা বিভাগের মধ্যে খুব ভালো একজন ডাক্তার।
ডক্টর দেখানোর আগে প্রচন্ড ব্যথা, আমি দুইটা রাত পুরো নির্ঘুম অবস্থায় বসেছিলাম।
ঈদের দিনটা কিন্তু আমার ডক্টরের কাছে কেটে গিয়েছিল। আর এদিকে আপনাদের ভাইয়া এই যে কোরবানির মাংস কাটছিল। ডক্টর দেখানোর পর আল্লাহর রহমতে আমি অনেকটাই সুস্থ হয়ে যাই আর বাড়িতেও চলে আসি। যেহেতু আমি একটু অসুস্থতায় ভুগেছি এই কয়েকদিন, তাই আপনাদের সাথে তেমন একটা ভিডিও শেয়ার করতে পারিনি। ঈদের দিনও বলতে গেলে অনেকটা অসুস্থই ছিলাম, সেজন্য তেমন একটা ভিডিও করা হয়নি। অন্যান্য বার তো ঈদের দিন ভোরবেলা থেকে একদম রাত হওয়া পর্যন্ত কি কি কাজকর্ম করি সবকিছু আপনাদের সাথে শেয়ার করি, তবে এবার আর তেমন কিছুই করতে পারিনি। শুধু হাঁড়ি ভর্তি করে মাংস রান্না করছি এই যে, আর এটা আপনাদের সাথে শেয়ার করছি। আমার ছোট ননদরা কিন্তু আমাদের বাড়িতেই ছিল।
তো ঈদের আগের দিন কিন্তু আপুরা চলে গিয়েছিল আপুর শ্বশুর বাড়িতে,
কারণ আপুরা সেখানে কোরবানি দিয়েছে।
আর ঈদের পরের দিন আবার এসেছিল আমাদের বাড়িতে।
আর এই মাংসগুলো কিন্তু আপুদের জন্য রান্না করেছিলাম, ভেবেছিলাম সবাই মিলে একসাথে বসেই খাবো।
এই
কয়েকটা দিন সবাই মিলে একসাথে এক জায়গায় থাকার পর
আজকে চলে যাওয়ার মুহূর্তে বিদায় দিতে ভীষণ কষ্ট হচ্ছিল।
যাই হোক, আপুদেরকে বিদায় দিয়ে আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।